সালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অতি সম্প্রতি লেবাননে দুটা বড় ধরনের স্যাবোটাজ ঘটেছে। লেবাননে যারা ইরানের মদতপুষ্ট, ইরান ব্যাকড যে শিয়াদের, শিয়া সম্প্রদায়ের ভুক্ত হিজবুল্লাহ নামক অর্গানাইজেশনের যারা আছে, তারা মাঝে মধ্যেই ইসরায়েলের সাথে বিভিন্ন রকম আঞ্চলিক প্রক্সি ওয়ারে লিপ্ত হয়। তো ইসরায়েলের সাথে ইরান অথবা লেবানন কিংবা হিজবুল্লাহ এদের কখনোই বড় ধরনের কোনো সংঘাত হবে না। যা হবে সেটা এক ধরনের প্রক্সি ওয়ার, সাময়িক সাময়িক আলোচনার কেন্দ্রবিন্দুগুলোকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিছুটা যুদ্ধ যুদ্ধ ভাব অথবা যুদ্ধ যুদ্ধ খেলা পৃথিবীবাসী দেখবে। আমাদের আলোচনার বিষয় হলো যে কিভাবে তাদের পেজারগুলো অথবা তাদের ওয়াকি টকিগুলো, প্রথম দিন হলো তাদের পেজারগুলোতে প্রায় তিন হাজারের মতো পেজার বিস্ফোরিত হয়। এরপর গতকাল তাদের ওয়াকি টকিগুলোতে বিস্ফোরণ হয়েছে, অনেকে মারা গেছে। তো এটা কিভাবে সম্ভব হলো অত কিভাবে সম্ভব হয়? দেখুন, ইরানে ইসরায়েল অথবা জিউসদের যথেষ্ট উঠা বসা আছে। ওদের অনেক, ইরানে অনেক পার্লামেন্টারিয়ান আছে জিউসদের, ইরানে তাদের পলিটিক্যাল অ্যাক্টিভিটি আছে। এইটা হয়তো পৃথিবীবাসী জানে না, কিন্তু এটা সত্য। কারণ ইরানে তো সেখানে মিডিয়ার খুব একটা আসা যাওয়া নেই, এই কারণে পৃথিবীর হয়তো অন্যান্য সবগুলো মিডিয়া ব্যাপারটা জানে না। কিন্তু সত্য হলো ইরানের ভিতরে ব্যাপক হারে ইসরায়েলের উঠা বসা আছে, জিউসদের উঠা বসা আছে, ওদের চলাফেরা আছে। এখন জিউসদের সাথে যাদের উঠা বসা থাকবে, তারা তাদের ইলেকট্রনিক্সগুলোকে ইমপ্ল্যান্ট করে দেয়া, তাদের মন মতো করে সেগুলোর মধ্যে কোনো ধরনের স্যাবোটাজ ঘটানো, সেটা ইসরায়েলের পক্ষে সম্ভব। কারণ তারা তো এই কাজেই অভ্যস্ত, তারা তো এই কাজটাই করে। আপনার যাদের সাথেই তাদের উঠা বসা থাকে, তাদের ভিতরে তারা সিক্রেটলি এই জাতীয় কাজকর্ম করে। তারা ইন্টারন্যাশনাল অ্যানালাইস্ট যারা, তারাও সেভাবেই বিশ্লেষণ করছে যে এই ঘটনার ভিতরে ইরা ইসরায়েল তাদের ইলেকট্রনিক্সগুলোকে হ্যান্ডেল করার সুযোগ পেয়েছে এবং এর ভিতরে তারা এমবেড করেছে বিভিন্ন রকম বিস্ফোরক ব্যবহার করে, পরবর্তীকালে সেগুলোকে তারা স্যাটেলাইট থেকে বিস্ফোরণ ঘটিয়ে ক্ষতিগ্রস্ত করেছে। এখন এ থেকে আমাদের বাংলাদেশে আমাদের শিক্ষা নেওয়ার কি আছে? দেখার বিষয় হলো আমরা এ থেকে আমাদের শিক্ষা নেওয়ার কি আছে। দেখুন, ভারত এবং ইসরায়েল জিউসদের খুবই ভালো সম্পর্ক। ভারতের লোকজন, আমি অনেক সময় দেখি সোশ্যাল মিডিয়াতে ওদের লোকজন ভারতের যে ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালাচ্ছে প্যালেস্টাইনে, সেটাকে তারা সরাসরি সমর্থন করে। তো এই জাতীয় দুষ্ট মানসিকতার লোক যারা, তারা বাংলাদেশে যে সকল তাদের সমর্থক আছে তাদেরকে যে ব্যবহার করবে না দেশের ভিতরে কোনো প্রকার ক্ষতিকারক কিছু করতে, আপনি সেটা বিশ্বাস করতে পারেন না। দেখা যাচ্ছে বাংলাদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে আজকে আমি দেখলাম যে একটা লোককে পিটিয়ে মেরে ফেললো শুধুমাত্র সন্দেহজনকভাবে। দেখুন, ইসলামে কোনো ব্যক্তিকে, কোনো চোরকে পিটিয়ে মেরে মেরে ফেলার তো কোনো বৈধ নিয়ম নেই। তো সেখানে রাষ্ট্রীয় আইনে আপনি সেটা তো প্রশ্নই আসে না। আর আপনি যদি কোনো চোরকে পিটাতে দেন, আমাদের দেশে একজন লোককে পিটাতে দেন, সে কিন্তু পিটাবে না, একশো জন মিলে একটা চোরকে পিটিয়ে মেরে ফেলে। কারণ একজন মারলে সে তো দোষী সাব্যস্ত হবে, এই জন্য একশো জনকে মেরে সে পার পেয়ে যায় যে গণপিটুনিতে মারা গেছে। তো এই জাতীয়, কারণ এদের তো সুবিচার করার সাহস নেই। তো এই জন্য যারাই এ ধরনের অন্যায় করে, যেখানেই হোক, ইউনিভার্সিটিতে হোক, ইউনিভার্সিটির বাইরে হোক, আপনি কোনো চোরকে এভাবে পিটিয়ে মেরে ফেলতে পারবেন না। ইসলামে কঠোর বিধান আছে, সেটা ইসলামের রাষ্ট্রে ইসলামী আইনের প্রয়োগ থাকলে কঠোর বিধান আছে। এবং রাষ্ট্রে যদি জাকাত জাকাত রাষ্ট্রে যদি মানুষের সাদাকা থাকে, মানুষ মানুষকে দান করে, এসব কিছুর প্র্যাকটিস থাকে, তখন গিয়ে যদি কোনো লোক চুরি করে তাকে কঠোর শাস্তি দেওয়ার বিধান ইসলামে আছে। কিন্তু আপনি কোনো মানুষকে মেরে ফেলতে পারবেন, কোনো মানুষকে চুরির জন্য মেরে ফেলতে পারবেন না। আর গণপিটুনিতে মারার কোনো বিধান ইসলামে নেই। গণপিটুনি বলতে কোনো জিনিস ইসলামে নেই। এটা আমাদের আমাদের মানুষ, আমাদের দেশের মানুষ, আমরা মুসলিম, কিন্তু আমরা ইসলাম প্র্যাকটিস করি না। যদি মানুষ ইসলাম প্র্যাকটিস করতো, কোনো মানুষকে এভাবে শুধুমাত্র সন্দেহজনকভাবে অথবা চুরি করলেও কোনো মানুষকে এভাবে পিটিয়ে মেরে ফেলতে পারে না। তো এই যে ঘটনাগুলো ঘটবে, আমাদের দেশে অনেক কিছুই ঘটবে, যারা ইনফিল্ট্রেশন করবে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বাজে লোকগুলো ঢুকবে, ঢুকে ঢুকে এরা এমন কিছু কাজ করবে যেন মানুষের বাংলাদেশে সংগঠিত বিপ্লবের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রতি মানুষের যেন মন নষ্ট হয়, মানুষ যেন এদের প্রতি মুখ ফিরিয়ে নেয়।
এই জাতীয় ষড়যন্ত্র চলবে, চলছে। কারণ দুষ্ট লোকগুলো যারা ভারতকে সমর্থন করে তারা ইসরায়েলকে সমর্থন করে। আমি আপনাকে আবারও রিপিট করছি, বাংলাদেশে যতগুলো লোক ভারতের সমর্থক এরা সবাই ইসরায়েলের সমর্থক। এরা বাংলাদেশে মুসলিম অধ্যুষিত অঞ্চল হওয়ার কারণে হয়তো আপনাকে মুখে মুখে বলে যে তারা ইসরায়েলের বিরোধিতা করে, কিন্তু সত্য নয়। আপনি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করুন তাদেরকে, তারা ইসরায়েলের সমর্থক। এবং বাংলাদেশে অগণিত লোক আছে ইসরায়েলের সমর্থক, যারা ইসরায়েলের লোককে অনেক ট্যালেন্টেড মনে করে, অনেক জ্ঞানী মনে করে, জ্ঞানে গুণে মানে অর্থে ইসরায়েলের লোককে অনেক শক্তিশালী মনে করে। যা তাদের ব্যাপারে আমি একটা কথা বলবো যে ইসরায়েল যে সাম্প্রতিক সময় বা আরব রাষ্ট্রগুলোতে স্পেশালি প্যালেস্টাইনে যে তারা তাদের যুদ্ধ পরিধি বাড়িয়েছে, এটা ইসরায়েলের জন্য ভালো নয়। এটা ইসরায়েল ইসরায়েল এতদিন যে তারা আরব রাষ্ট্রগুলোর সাথে যাদের গোপন সম্পর্ক ছিল সেটা প্রকাশ পায়নি, সাম্প্রতিক সেটা প্রকাশ পেয়ে গিয়েছে। আরব রাষ্ট্রগুলো তাদেরকে যে সমর্থন জানাচ্ছে এটা এখন সবাই জানছে। তো এটা কিন্তু ইসরায়েলের জন্য ভালো নয়। আরবের লোকগুলো আরব রাষ্ট্রগুলোর প্রতি অসন্তুষ্ট হয়ে পড়ছে এবং ইসরায়েল যে তার নিজস্ব বাহিনী নিয়ে এখন প্যালেস্টাইনিয়ানদেরকে আক্রমণ করতে হচ্ছে, তাকে যে ডোর টু ডোর যেতে হচ্ছে, এটা ইসরায়েলের বাহিনী ক্রাশ হয়ে যাওয়ার প্রাথমিক পর্যায়ে চলছে। ওদের র্যাঙ্ক ভেঙে যাবে, ওদের আর্মি নষ্ট হয়ে যাবে। এক সময় তারা এতটা অ্যাগ্রেসিভ হতে হয়নি। সাম্প্রতিক গত বছর সতেরোই অক্টোবর সম্ভবত তাদের ওখানে যে প্যালেস্টাইনিয়ানরা যে আক্রমণ করে সেটাকে কেন্দ্র করে ইসরায়েলের বাহিনী বিক্ষিপ্ত হয়ে চারদিকে তারা বের হয়ে আসতে বাধ্য হয়েছে। এতে ইসরায়েল অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা যারা বাংলাদেশের সমরবিদ আছেন তারা বুঝতে পারবেন। তারা অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের বাহিনী মূল তাদের যে ক্যান্টনমেন্ট ছিল ক্যান্টনমেন্ট ছিল তাদের যে সুরক্ষিত এলাকা ছিল সেখান থেকে তাদেরকে বেরিয়ে আসতে হচ্ছে। এটা তাদের জন্য লং রানে তাদের সামরিক বাহিনীর জন্য অনেক ক্ষতিকারক হবে এবং একটা সময় গোটা আরবের বাহিনীগুলো এবং আরবের সাধারণ মানুষের সাথে ইসরায়েল সরাসরি সংঘর্ষে চলে আসতে বাধ্য হবে। এতে করে ইসরায়েল আর টিকতে পারবে না। তো আরব রাষ্ট্রগুলো ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, এটা সমর্থন অনেক দিন আগেরই। আপনারা হয়তো জানেন না যে ইসরায়েলি আরব রাষ্ট্রগুলোকে, আরবের বর্তমান যে রিজিমগুলোকে, বেশিরভাগ রিজিমগুলোই ইসরায়েল, ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা ওদের বসানো, ওরাই এদেরকে এস্টাবলিশ করেছে। আপনারা ইতিহাস না জানলে সেটা ভিন্ন জিনিস, কিন্তু বাস্তবতা সেটাই। কিন্তু এখন প্রকাশ পেয়েছে, কারণ এটা আর লুকিয়ে রাখার সুযোগ ছিল না, লুকিয়ে রাখার সুযোগ ছিল না, এমন প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে আরব রাষ্ট্রগুলো।
তাদেরকে কথাগুলো বলতে হয়েছে, তারা যে ইসরায়েলকে সমর্থন করে, কারণ ইসরায়েলের বিরুদ্ধে গেলে আসলে আরব রাষ্ট্রগুলো টিকবে না। কারণ আরব রাষ্ট্রগুলো, আরব রিজিমগুলো বেশিরভাগ সবই প্রায় সবগুলোই ওদের দ্বারাই প্রতিষ্ঠিত। কিন্তু আরবের জনগণ এতে ক্ষুব্ধ, আরবের জনগণ এতে তাদের শাসকদের উপর অসন্তুষ্ট, এবং এই অসন্তোষ একসময় অন্য রূপ নেবে। এটা এই অসন্তোষ একসময় রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ রূপ নেবে। আপনি বিশ্বাস করুন আর না করুন, এটাই সত্য। আরব রাষ্ট্রগুলোতে বিদ্রোহ কীভাবে হবে, কখন হবে, আপনি আমি বুঝতেও পারবো না। সেখানের সেখানকার বিদ্রোহ আমাদের দেশের মতো না যে ব্যাপক গণ আন্দোলন। আমাদের এখানে ডেমোক্রেসি প্র্যাকটিস করে মানুষের মানুষের আন্দোলনের প্রক্রিয়াটা ভিন্ন, কিন্তু আরব রাষ্ট্রগুলোতে আপনি ওরা ওখানে চলে সব প্রাসাদ ষড়যন্ত্র। ওখানে আপনার রেজিম চেঞ্জ হয়ে যাবে, আপনি জানতেও পারবেন না। হুট করে রেজিম চেঞ্জ হয়ে যাবে, হুট করে আপনার শাসক চেঞ্জ হয়ে যাবে, আমি আপনি জানতেও পারবো না। তো আমাদের দেশে এখনও যেটা ঘটছে, আমাদের দেশেও কিন্তু যারা ভারতের সমর্থক, তারা ইসরায়েলের সমর্থক, তারাও এই ধরনের দুষ্ট পরিকল্পনা করবে। তারা বাংলাদেশে বিভিন্ন ধরনের স্যাবোটাজ ঘটাবে। এরা নিজের মানুষ মেরে হলেও স্যাবোটাজ ঘটাতে পারবে। আবার মানুষকে হত্যা করে এমনভাবে হত্যা করবে, অন্যের নাম দিয়ে মানুষকে এভাবে হত্যা করবে যেন যেটা মানুষ পছন্দ করে না। অনেক ধরনের স্যাবোটাজ করবে। তো এই জন্য সুবিচার প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা ছাড়া আপনি এদের যে অপকর্মগুলো, এদের যে এদের যে গোপন দুর্বিসন্ধি, এগুলোকে আপনি পাকড়াও করতে পারবেন না, এদেরকে শাস্তি দিতে পারবেন না। এই জন্য এদেরকে শাস্তি দিতে হবে কঠোরভাবে। যারাই এ ধরনের অন্যায় করে, এই ধরনের লোকদেরকে কঠোরভাবে শাস্তি দিতে হবে। আপনি যাকে তাকে যেখানে সেখানে যে কোনোভাবে মারতে পারবেন না। বাংলাদেশে যারা সাম্প্রতিক সময় বিপ্লব সংগঠিত করেছে, তারা বেশিরভাগই ইয়াং লোক অথবা আমাদের দেশের সাধারণ মানুষ, সাধারণ শ্রমজীবী এবং আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীগণ। এই সব মিলিয়ে যে বাংলাদেশে বিপ্লব সংগঠিত হয়েছে, এরা আপনি এদেরকে আন্ডারমাইন করতে পারবেন না। এরা যদিও কোনো সশস্ত্র গোষ্ঠী নয়, কিন্তু এরা দেশের বিরুদ্ধে এদের যার যার সাধ্য নিয়ে দেশের একটা গোষ্ঠীর বিরুদ্ধে এরা লড়াই করেছে। তো এদেরকে এখন আপনি আন্ডারমাইন করতে পারবেন না। আবার এদেরকে এরা দক্ষ হওয়ার অ্যাবিলিটি রাখে, যাদের যাদের দেশের ভালো মন্দ এবং কল্যাণের লক্ষ্যে যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে, অবশ্যই তারা ভালো মন্দের জন্য নিজেদেরকে তৈরি করে নিতে পারবে। রাষ্ট্র পরিচালনার যে সকল বিষয়গুলো আছে, তারা যদি সঠিকভাবে লক্ষ্যে থাকে, তারা বিচ্যুত হবে না। এবং তাদের তো দেশের জন্য জান দেওয়ার মানসিকতা আছে, অন্যায়ের বিরুদ্ধে তাদের জান দেওয়ার মানসিকতা আছে, দাঁড়ানোর মানসিকতা আছে। এটা যদি থাকে বাকি জিনিসগুলো হয়ে যায়। তো এইটা যেহেতু আছে, আশা করি আমাদের দেশ ইনশাআল্লাহ সঠিক পথে আগাবে। আর যারা অভিজ্ঞ আছেন তারা এদেরকে সহযোগিতা করতে হবে, এদেরকে সহযোগিতা করতে হবে। আপনি চালিকা শক্তি, আপনাকে বুঝতে হবে যে কি যে অভিজ্ঞ যারা, তারা একটা গাড়ির হুইল কি বলে স্টিয়ারিং হুইল হাতে রাখবে। প্রক্ষান্তরে যারা ইয়াং লোক তারা হলো একটা গাড়ির হুইলের মতো, চাকা, গাড়ির চাকার মতো। তো যারা স্টিয়ারিংয়ে থাকবেন তারা স্টিয়ারিং, তাদেরকে প্রপারলি তাদেরকে স্টিয়ারিং করবেন, তাদেরকে সঠিক পথে পরিচালিত করবেন অভিজ্ঞ লোকরা, তাহলে ইনশাআল্লাহ সঠিকভাবে মানুষ পরিচালিত হতে পারে। তবে ষড়যন্ত্রের ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। যারা আপনার সাথে মিশে চলছে, আপনি তো আর একটা সেনাবাহিনী যেভাবে ভেটিং প্রত্যেকটা লোককে দেখে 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 বাহিনীতে ইনক্লুড করে অথবা সবাইকে সবসময় চোখে চোখে রাখে, এখানে সাধারণ মানুষ যারা, সাধারণ যারা দেশে বিদ্রোহ সংগঠিত করেছে, এরা সাধারণ মানুষের সাথে মিশে চলে। এখন এদের ভিতরে যারা বাজে লোক, এরা বিভিন্নভাবে যেহেতু এরা মিশে চলে, এদের মধ্যে বিভিন্ন ধরনের স্যাবোটাজ ঘটানোর চেষ্টা করবে। তো এই ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। অনেক কিছু লোক বলল যে ছাত্ররা কেন প্রোটেকশান চাচ্ছে, তাদেরকে তো সোশ্যাল মিডিয়াতে মেরে ফেলার হুকুম থ্রেট দিচ্ছে। তো তাদেরকে যদি থ্রেট দেয় তাদের তো প্রোটেকশান নেওয়ার দরকার আছে আমি মনে করি। এই জন্য এদের আঠারো বছর ঊর্ধ্ব যারা আছে সবাইকে সামরিক প্রশিক্ষণ দিয়ে দিন। এদেরকে অনেককেই অস্ত্র দিয়ে দেওয়া উচিত, লাইসেন্স করে অস্ত্র দিয়ে দেওয়া উচিত। এদের প্রোটেকশানের দরকার আছে। এরা একটা রাষ্ট্রে আরেকটা লুটপাট করেছে, এরকম একটা গোষ্ঠীর বিরুদ্ধে দাঁড়িয়েছে, এদের তো রিস্ক আছে। এদেরকে আপনি শক্তিশালী না করলে তো হবে না। সুযোগ পেলেই এদেরকে হত্যা করবে যারা বাজে লোক, যারা দুষ্কৃতকারী, যারা বাংলাদেশে লুটপাট করেছে, ডাকাতি করেছে, তারা সুযোগ পেলেই এদেরকে হত্যা করবে, ক্ষতি করবে, আপনি নিশ্চিত থাকুন। এই জন্য তাদেরও প্রোটেকশনের দরকার আছে। তো পুলিশি প্রোটেকশনের দরকার নেই, তারা যেহেতু বিপ্লবী, তাদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়ে দিন, তাদেরকে অস্ত্র দিয়ে দিন লাইসেন্স করে, তারা যেন তাদেরই প্রোটেকশন দিতে পারে। এতে দেশেরও কল্যাণ হবে, তারা তারাও প্রোটেকশন পাবে। আর তাদের প্রোটেকশানটা ওইভাবে প্রোটেকশান, ওই নেতা রাজাদের মতো প্রোটেকশান জরুরি নয়। তবে যেহেতু তাদের শত্রু আছে, তারা শত্রুর সাথে যেন মোকাবেলা করতে পারে, এই জন্য তাদেরকে সেভাবে তৈরি করা উচিত আমি মনে করি। ইনশাআল্লাহ ভাই, আবার দেখা হবে, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।